প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এইবারের ভারত সফরকালে মোট 10টি সমঝোতা চুক্তি করেন, যার মধ্যে অন্যতম হচ্ছে ট্রানজিট সমঝোতা চুক্তি। আসলে ট্রানজিট ব্যবস্থাটা কি? এটা হচ্ছে প্রথম দেশ দ্বিতীয় দেশের ভূমি ব্যবহার করে তৃতীয় দেশে তাদের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য আমদানি এবং রপ্তানি করতে পারবে। আপনি যদি এই চুক্তিকে প্রপার অ্যাকচুয়াল সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে চান, তাহলে এটা দাঁড়াবে করিডোর চুক্তি, যা পৃথিবীর ইতিহাসে প্রায় বিরল বলা চলে। করিডোর সিস্টেমটা আসলে কি? এইটা কিছুটা ইউটার্নের মতো। ধরুন রাস্তার বাঁ পাশ এবং ডান পাশ দুইটাই আপনার, কিন্তু মধ্যবর্তী সীমানার জন্য আপনি এটা ব্যবহার করতে পারছেন না। এইখানে যদি আপনি ইউটার্ন ব্যবহার করেন, তাহলে এই পাশ থেকে এই পাশে সহজেই আপনি যেতে পারছেন। এবং এইটাই হচ্ছে বর্তমান বাংলাদেশ, যেটা কিনা ভারতের উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ প্রদেশের সংযোগ খুব সহজ করে দিচ্ছে, যা ব্যবহারের ফলে ভারতের প্রায় 1100 কিলোমিটার রাস্তা বেঁচে যাবে। এবার আসুন মৌলিক কথায়, সমালোচনা হচ্ছে কেন? সমালোচনা হবার অন্যতম বড় কারণ হচ্ছে করিডোর সিস্টেম প্রায় পৃথিবীর ইতিহাসে বিরল, যা অন্য কোনো দেশে নেই বললেই চলে। আর ভারত হচ্ছে এমন একটা দেশ যেটা কিনা বাংলাদেশের সঙ্গে যুগে যুগে চুক্তি করে চুক্তির বাহিরে বারবার সুবিধা গ্রহণ করেছে। এইটার অন্যতম প্রধান উদাহরণ হচ্ছে ফারাক্কা বাঁধ, যেটা কিনা মাওলানা ভাসানী বোঝার পর লক্ষ জনতা নিয়ে তৎকালীন সময়ে লং মার্চ করেছিলেন।
সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
Leaders of every party.
এবং তারা প্রথম পর্যায়ে ব্যর্থ হবার পর মিথ্যা ক্যানেল নাটক সাজায়া মাত্র 12 দিনের চুক্তি দেখায় এখন পর্যন্ত চলমান রাখছে, যেটার ভোগান্তি বাংলাদেশ এখনো হাড়ে হাড়ে টের পাচ্ছে।
যখন পানির দরকার ফারাক্কা সেখন পানি দেয় না, আর এখন পানি আপনার মানুষের কষ্ট, বাড়িঘর ভাঙ্গে নিচু চলে গেছে নিচু জায়গায়, আর ফারাক্কা ছেড়ে টেড়ি দিয়ে।
স্বাধীনতার পর থেকে 1972 সালে ভারত বাংলাদেশ নো ট্রানজিট সিস্টেম চালু করে, যার ফলস্বরূপ ভারত 2018 সালে চট্টগ্রাম এবং মংলা ব্যবহার করার অনুমতি পায় এবং এর জন্য ভারতকে বাৎসরিক 500 মিলিয়ন ডলার দেওয়ার চুক্তি থাকলেও কাগজে কলমে প্রায় শূন্য। 1976 সাল এবং 1984 সালে নেপাল এবং ভুটানের সঙ্গে বাংলাদেশ আলাদা ট্রানজিট ব্যবস্থা করে, কিন্তু ভারতের ভূমি না দেওয়ার ফলে সেই সিস্টেম বাতিল হয়ে যায়। এটার একমাত্র দায়ভার তৎকালীন ভারত সরকার। 2011 সাল থেকে শুরু করে এই পর্যন্ত বিজেপি এবং তৃণমূলের নানান খেলায় বাংলাদেশের তিস্তা প্রায় মরার দশা। এইটারও একমাত্র দায়ভার ভারতের। গুণীজনের ভাষ্যমতে যদি এই সেবা চালু হয়ে যায় তাহলে ইন্টারচেঞ্জ সিস্টেম থাকবে না এবং যার ফলস্বরূপ ইন্ডিয়ান এই কর্পোরেশনের প্রতি বাংলাদেশের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। কারো কারো মতে বিজেপি সরকার এই সিস্টেমের মধ্য দিয়ে ভারতীয় উত্তরপ্রদেশ নিয়ন্ত্রণ করবে, যেইটা খুবই মারাত্মক লেভেলের এবং এটা ব্যবহারের ফলে চুয়াডাঙ্গা, চিলহাটি, ঈশ্বরদী, পার্বতীপুর সহ বাংলাদেশের আরও কয়েকটি রেল রুট মহাব্যস্ততায় জড়াবে, যার ভোগান্তি বাংলাদেশি সিস্টেমে আসতে পারে। কেননা নতুন এই সিস্টেমের জন্য বাড়তি কোনো রেল রুট তৈরি করা হবে না। সবশেষ বলা চলে, আগামীর বাংলাদেশ মহা পরীক্ষায় ব্যস্ত। যদি এটার ফল ভালো হয় তো ভালো, যদি মন্দ হয় তাহলে মৃত্যুরূপ ব্যথাও পেতে পারে।